হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ মিষ্টি দোকানের মতন খাস্তা গজা। চলো এটা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো বেকিং সোডা, দেব ঘি। অবশ্যই কিন্তু ঘি এখানে ব্যবহার করবে, এখানে কিন্তু সাদা তেল দেবে না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। সবগুলোকে ভালো করে মিশিয়ে একটা ময়ান তৈরি করে নেব। যখন দেখবে একটু গোল গোল পাকিয়ে যাচ্ছে তখন বুঝে যাবে ময়ানটা খুব ভালো করা হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। এর একটু টেস্টটা ভালো আনার জন্য আমি দিয়ে দিলাম এলাচের ভেতরে যে কালো অংশটা থাকে সেইটা। তোমরা পছন্দ না করলে তোমরা এটা স্কিপও করতে পারো, শুধু আমি ভালোবাসি সেই কারণেই এটা দিয়েছি। খুব ভালো করে চেপে চেপে প্রায় দশ থেকে বারো মিনিট এটাকে মেখে নেব। এটা এত সুন্দর করে মাখতে হবে যেন এটা না বেশি শক্ত হয় বা একটা নরম না হয়। এটা রেখে দিয়ে এবার একটা চিনি শিরা করে নিচ্ছি। তার জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটা শিরা তৈরি করে নেবো। তার ভেতরে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে যখন চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাবে সেটা একটা আঠালো ভাব আসবে না, সেই কারণেই লেবুর রসটা দিতে হয়। ভালো করে এটা যখন রসটা হয়ে যাবে একটু আঠালো ভাব চলে আসবে। দেখো আঠালো ভাব চলে এসেছে, এটা আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। আমি লেবুর টুকরোটাকেও তুলে দিচ্ছি। আমি নামিয়ে রসটাকে একদম ঠান্ডা করে নিচ্ছি। এবার যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেটাকে আমি বেলে নেব। প্রথমে আমি এটাকে লম্বা করে বেলবো। আমি যেইভাবে করছি সেম প্রসেসে করবে, সম্পূর্ণ দোকানের মতন হবে। প্রথমে লম্বা করে বেলে নেব। এটাকে মাঝখান থেকে চার ভাগ করব। প্রথমে লম্বা করে চার ভাগ করব, তারপরে সাইড দিয়ে। এবার একটার উপরে আর একটা আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে করলে খাজার যে ভাঁজগুলো থাকে খুব ভালো আসে। এইভাবে তৈরি করলে আমি পরস্পর দিয়ে দিলাম। এবার এইগুলোর চারপাশগুলোকে আমি একটু মুড়িয়ে দেব, না হলে যখন আমরা আবার সেম প্রসেসেই বেলবো তখন কিন্তু এটা ফেটে যাবে। সেই কারণেই আমি আবার করে নিচ্ছি। সেমভাবে আবার আমি লম্বা করে বেলে নেব। এটা আমি দুবার করব, তাহলে খাঁজগুলো না খুব ভালো আসে। একবারও করতে পারো, কিন্তু দুবার করলে খাঁজটা খুব ভালো আসে। আবার আমি চৌকো করে এটাকে বেলে নিচ্ছি। সেম প্রসেসেই চৌকো করে নেব এবং মাঝখান থেকে চার ভাগ করে নেব। প্রথমে লম্বা করে ভাগ করব, তারপরে সাইড দিয়ে পরস্পর একটার উপরে আর একটা আমি এটা দিয়ে দিচ্ছি।
দেখো কতটা সুন্দর আর কত ইজি, তোমরা নিজেরাই বুঝতে পারছো। আর একটার উপর আর একটা দিয়ে সেম প্রসেসে আবার আমি পাশগুলো একটু মুড়িয়ে দিচ্ছি। আবার আমি সেম প্রসেসে এবার বেলে নিচ্ছি। আর আমি ভাঁজ কর দেব না, এটা আমি ফাইনালি বেলে নিচ্ছি। এটাকে চৌকো করে নিচ্ছি আমি, কিন্তু একদম পাতলা করবে না, একটু মোটা রাখবে। চারপাশে সমানভাবে আমি চৌকো করে নিচ্ছি। এবার আমি এটার একটা শেপ দিয়ে নেব। প্রথমে মাঝখান থেকে কেটে নেব। এবার এটাকে টুকরো করে নেব। এটা কিন্তু এক ইঞ্চি করে টুকরো করে নেবে। এটা দেখে এখন মনে হচ্ছে কতটা ছোট, কিন্তু এটা যখন ভাজা হবে না তখন অনেকটা বড় আকার নিয়ে নেবে। সেজন্য যখন খাজা তৈরি করবে সামান্য ছোট ছোট করে করবে। ভাজা সমেতই দেখবে এটা কতটা বড় হয়ে গেছে। দেখো আমি দুবার করে এই প্রসেসটা করেছি বলে কত সুন্দর একটা ভাঁজ এসেছে, তোমরা বুঝতেই পারছো। এগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে তেল গরম করে নেব না, সরি আমি এখানে তেলটা একদমই গরম করব না। যখন আমি তেল দেব তখন একদম গ্যাসটা আস্তে রাখবে আর পরস্পর গজাগুলো দিয়ে দেবে। গ্যাস আস্তে রেখেই যখন আস্তে আস্তে তেলটা গরম হবে দেখবে আমাদের গজাগুলো কিভাবে ভেসে উঠেছে। দেখো আমাদের কিন্তু গজাগুলো ভেসে উঠেছে। এবার আমি গ্যাসটা জোরে দিয়ে দেবো। জোরে দিয়ে আমি এগুলোকে উল্টে পাল্টে বারবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। গজা তৈরি করার এই প্রসেসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। ঠান্ডা তেলের মধ্যেই কিন্তু গজাগুলো দিতে হবে এবং যখন ভেসে উঠবে তারপরে গ্যাস জোরে দেবে। আমি এগুলোকে উল্টে পাল্টে এবার আমি গ্যাস জোরেই দেওয়া আছে, আমি এগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমাদের ভাজগুলো কত সুন্দর এসেছে, তোমরা ভাজার সমেতই বুঝতেই পারছো। আমাদের বেশ হালকা লাল হয়ে গেছে, এগুলোকে তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার যে চিনি শিরাটা আমি করে রেখেছি তার ভেতরে দিয়ে দেব গজাগুলো। আমি কিন্তু চিনি শিরাটাও ঠান্ডা করে নিয়েছি আর গজাটাও ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় দিলে হবে না। এবার আমি উল্টে পাল্টে চারপাশে রসগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভিজিয়ে রাখলে চলবে না, পাঁচ মিনিটের মতন একটুখানি ভিজিয়ে রাখলেই হবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। একদম মিষ্টি দোকানের মতন হয় জানো তো, তোমরা একবার বাড়িতে তৈরি করে খাবে, তোমাদের নেক্সট টাইম আর দোকান দিয়ে করে খেতে ইচ্ছা করবে না। এই রেসিপিটা না তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে thank you so much.